আরে লাল পানি কোত্থেকে আসতেছে? চল তো বাইরে গিয়ে দেখি। এই, তুমি আমাদের বাসায় পানি ঢালতেছো কেন?
কেনই ঢালবো না, আমি যে ঘুমিয়েছিলাম তোমরা আমার কেক এনে চুরি করে খেয়ে ফেলেছো।
সত্যি আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। বিলাই তো ঘুমাই রইছে, চল এই ফাঁকে ওর গায়ে সমস্ত লম্বাগুলো তুইলা নিয়ে যাই। এখনো বিলাই বুঝতে পারে নাই, চল তাড়াতাড়ি।
কি, কার এত বড় সাহস আমার গায়ের লুম্বা তুইলা নিয়ে যাস? একটা রোজ হারুম না।
চল এইগুলা নিয়ে রানীর কাছে যাই। এই নিন রানী, এইগুলো আপনার পোশাক তৈরি করার জন্য।
দাঁড়া, তখন মৌমাছির বাসার মধ্যে আমি আগুন লাগাই দিমু। এই ফাঁকে মৌচাকটারে নিয়ে যাই। ও মা রে, কামড়াই তো শেষ করে দিতেছে, তাড়াতাড়ি পালাই। ধুর, কামড় খাইলে খাইছি, মধু তো পাইছি। আরে লাবুবু পুতুল, এইটা আমি নিব। এই নিন টাকা, এখন থেকে এটা আমার।
এই দে বলছি দে, আমার এই পুতুলটা চাই। মা মা, ভাই তো আমাকে লাবুবু পুতুল দিচ্ছে না।
আমি এটা কাউকেই দিব না, এটা আমি নিজের জন্য কিনে এনেছি।
আমি এই চিপসগুলো নিয়ে গেলাম।
আরে ভাই, বানর তো আমার সব চিপস খেয়ে নিল।
দাঁড়া বোন, মন খারাপ করিস না, আমরা ওকে মরিচ মিশানো চিপস খেতে দিয়ে ওকে শিক্ষা দিব।
এই নাও।
দেখ এখন ওর কি অবস্থা হয়।
আমার অনেক তৃষ্ণা পাইছে, আমার কাছে টাকা নাই, বাকিতে আমাকে এক গ্লাস জুস দাও, আমি পরে টাকা দিয়ে দিব।
আরে না না, দূরে যাও, আমি বাকিতে কাউকে জুস দেই না, তুমি আমার দোকান থেকে চলে যাও।
এই দেখ দেখ, লাবুবুর কাছে টাকা নাই, ও জুস নিতে পারতেছে না। আজকে টাকা নাই বলে জুস নিতে পারলাম না, কোনো ব্যাপার না, যেদিন টাকা হবে সেই দিনই নিব।
এই নাও লাবুবু, তোমার জন্য লেমন জুস।
সত্যি তুমি অনেক ভালো।
আঙ্কেল, আমাকে একটা রুটি দাও।
এই নাও। আরে দাঁড়া দাঁড়া বলছি, আমার টাকা না দিয়ে কোথায় যাস?
আমি তো তোমার টাকা রুটির পাশেই রেখে দিয়েছিলাম।
সবাই তাড়াতাড়ি বাসে উঠে পড়ো, বাস এখনই ছেড়ে দিবে।
আমি তো বাস মিস করে ফেললাম, এখন আমি কি করে স্কুলে যাব?
চিন্তা করো না, আমি তোমাকে স্কুটি দিয়ে নিয়ে যাচ্ছি।
তুমি এখানে বসো, বাবা এক্ষুনি চলে আসবো।
আরে বাবা তো আমাকে জানলা লক করে চলে গেছে, আমি তো অক্সিজেন বন্ধ হয়ে এখনই মারা যাব।
আরে ছেলেটি বিপদে আছে, ওকে তো উদ্ধার করতে হবে।
আরে তুই আমার গাড়ির কাচ ভাঙলি কেন? দাঁড়া, আমি এক্ষুনি তোকে পুলিশে দিব।
আরে বাবা থামো, উনি তো আমাকে কাঁচ ভেঙে উদ্ধার করেছে।
দুঃখিত ভাই, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
এই সিরিজ ভর্তি করা গোল্ডেন কালার কে আমার গায়ে ছুড়লো? কার এত বড় সাহস?
আরে বোন, আমি তো পানিতে হলুদ গুঁড়া মিশিয়ে শিরিষের ভিতর দিয়ে খেলা করছিলাম, তাই তো তোমার গায়ে এসে পড়লো।
এখন আমিও তোমার গায়ে ছুঁড়ে মারবো।
তাড়াতাড়ি পালাই, নইলে তো বিড়াল আমাকে খেয়ে নিবে।
আরে তুমি এত ছোট কি করে হলে?
আমি যখন জঙ্গলে ঘুরতে যাই, হঠাৎ একটি লাল পানি পাই। তৃষ্ণায় আমি ওইটা খেয়ে নিই, তারপরে আমি সঙ্গে সঙ্গে ছোট হয়ে গেলাম। তখন আমি পাতার নৌকায় ঘুরতেছিলাম, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। একটি মৌমাছি আমাকে বাড়িতে এনে দিয়ে যায়।
আরে আমার মাথায় তো একটা কাকড়া উঠে বসে পড়লো। আরে আমার হাতটা ছেড়ে দাও বলছি, আমি ব্যথা পাচ্ছি।
ভয় পেও না, আমরা এটাকে ধরে মাকে দিয়ে দিব রান্না করতে।
আমার রান্না করা শেষ, তোমরা সবাই খাবার টেবিলে চলে এসো। ভাই তো ঘুমিয়ে আছে, এই ফাঁকে ওর মাথার চুলগুলা কেটে নেই।
তুমি আমার মাথার চুলগুলা কেন কাটলে বলো?
তুমি কান্না করো না, আমি স্প্রে করে দিচ্ছি, এক্ষুনি তোমার মাথায় চুল উঠে যাবে।
আরে এইগুলা কি? এইগুলা চুল নাকি অন্য কিছু? দাঁড়াও, এক্ষুনি আমি তোমার নামে মায়ের কাছে নালিশ দিচ্ছি।
আরে এইখানে তো পুলিশ সিকিউরিটি গার্ড আছে, সিগারেটটাকে ব্যাগের ভিতরে লুকিয়ে রাখি।
এই ছেলে, তোর ব্যাগের ভেতর থেকে ধোয়া বেরোচ্ছে কেন? তাড়াতাড়ি খোল দেখি। আরে ব্যাগের ভিতরে সিগারেট লুকিয়ে রাখছিস, দাঁড়া এখনই তোকে ধরে নিয়ে যাব।
আরে বাপরে, এত বড় মুরগি কোত্থেকে আসলো?
ভাই তুমি আসছো? আসলে এটা আমাদের সেই ছোট্ট মুরগিটা। টেবিলে রাখা নীল পানিটা যখন আমি ওর খাবারে দিলাম, ও তো হঠাৎ করেই বড় হয়ে গেল।
ওই কেমিক্যালটা তো বাবা তৈরি করেছিল গাছ বড় হওয়ার জন্য।
আরে আমার কেকের মধ্যে তো একটা তেলচুর। যাই যাই, এটা ভাইয়ের কাছে নিয়ে যাই। ভাই ভাই জানিস আমার কেকের মধ্যে একটা তেলচুর ছিল।
এই দাঁড়া দাঁড়া বলছি, তেলচুর কোথায় যাস, দাঁড়া। আরে এটা তো ভেতরে ঢুকে গেল। দাঁড়া বোন, আমরা ওর জন্য একটা কেক দিয়ে ভাত তৈরি করব। এই তো ধরে ফেলেছি, এখন কি করবি?
কে ফুটবল মারলো? আমার চোখে তো মরিচ ঢুকে গেল।
তোমাকে বলেছিলাম না ঘরের ভেতর ফুটবল খেলবে না?
আমি তো ফুটবল খেলিনি, আমি এখানে মাটি দিয়ে খেলতেছিলাম।
ঘরের ভেতরে ক্যামেরা লাগানো আছে, তুমি যদি মিথ্যা বলে থাকো তোমাকে শাস্তি অবশ্যই দিব।
এইটা তো দেখছি বিড়ালের কাণ্ড। আরে আরে, আমাদের খেলনাগুলো নিজে নিজে কোথায় চলে যাচ্ছে? এইগুলো তো দেখি পিঁপড়াদের কাজ। এই তোমরা আমাদের খেলনাগুলো নিয়ে কোথায় যাচ্ছ?
আরে বৃষ্টির পানিতে তো আমাদের ঘর বাড়ি তলিয়ে গেছে, তাই তো এই খেলনাগুলো নিয়ে যাচ্ছিলাম ঘর তৈরি করার জন্য। তোমরা কি আমাদের একটা ঘর তৈরি করে দিতে পারো?
চলো আজকে থেকে এই ঘরে তোমরাই থাকবে।
আরে আমি তো আইসক্রিম হয়ে গেলাম।
ভয় পেও না, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। আপনার ছেলেকে পরীক্ষা করে যা বুঝতে পারলাম, আপনার ছেলে তো খুব বেশি আইসক্রিমের প্রতি আসক্ত হয়ে গেছিল, এই জন্যই এমনটা হয়েছে।
ডক্টর, আমি আর বেশি আইসক্রিম খাবো না।
আরে আরে, আমার তরমুজ চুরি করে কোথায় পালাস? দাঁড়া দাঁড়া বলতেছি। আমি একজন বৃদ্ধ মানুষ, অনেক কষ্ট করে এগুলা চাষ করি, এইগুলা নিয়ে গেলে আমি কি করে চলবো বলো?
আরে আঙ্কেল, আমার তো অনেক ক্ষুধা লাগছিল, তাই তো আমি এই নষ্ট তরমুজটা নিয়েছিলাম।
সত্যি আমি বুঝতে পারিনি তোমার অনেক ক্ষুধা লাগছিল। এই নাও ভালো তরমুজ, তুমি খেয়ে নাও।
আমার মায়ের হাতে রান্না করা খাবার তুই কেন খাবি? তুই এখান থেকে চলে যা বলছি লাবুবু।
সত্যি আমাকে কেউ ভালোই বাসে না।
আরে তুমি এখানে বসে বসে কাঠ খাচ্ছ কেন? এই নাও ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নাও। তুমি এই ময়লা পানি খাচ্ছ কেন? এই নাও ফ্রেশ মিল্ক খেয়ে নাও। আরে তুমি তো এখানে বসে বসে ফোন চালাচ্ছ, কাজকর্ম কে করবে?
আরে দূরে যাও, আমার কাজ করতে একটুও ভালো লাগে না।
তুমি কাজ না করলে আমার চ্যানেলে ভিডিও কে আপলোড করে দিবে?
আরে আরে, তুমি মন খারাপ করো না, আমি তোমার চ্যানেলে এক্ষুনি ভিডিও আপলোড করে দিচ্ছি, বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবে।